টাটা টাটা করে কোথায় যাচ্ছ? কোথায় যাও যাও। ভাইকে দাও আইসক্রিম। ভাই আইসক্রিম খাচ্ছে? তুমি খাচ্ছ? এই যে বানি, তুমি ভাইকে আইসক্রিম দিচ্ছ? আইসক্রিম ভাই, ভাইকে আইসক্রিম খাচ্ছ? ভালো? হুম বাবা, ভাই আইসক্রিম খা খা। এই যে তোমার জন্য দুটো কেক নিয়ে এসেছি, ধরো এটা, তুমি ধরো। হ্যাঁ ভালো ভালো। হ্যাঁ হ্যাঁ, ভাই কেক খাচ্ছে বানি? ভাই কেক খায়? দাও ভাইকে দাও, ভাইকে একটু কেক দাও, ভাইকে একটু কেক দাও। দেবা না?